দুটো মামলা এবং কয়েকটা মিসকেস জন্য দিন ধার্য ছিল। রামপুরা মামলায় ওয়ারেন্ট এক্সিকিউশনের জন্য দিন ধার্য ছিল, ওয়ারেন্ট এক্সিকিউশন না হওয়ায় এটা আগামী 25 আগস্ট দিন ধার্য হয়েছে ওয়ারেন্ট এক্সিকিউশনের জন্য। আর শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে যে মামলাটা আইসিটি বিডি মিসকেস নাম্বার 2/2025 চলছে, মিসকেস না case number, BD case number, সেইটার সাক্ষী গ্রহণের জন্য দিন ছিল। ইতিমধ্যে পূর্বে 5 জন সাক্ষী হয়েছে, এখন পর্যন্ত আমাদের তৃতীয় সাক্ষী হয়েছে, তার জেরা ছিল একজন আন্দোলনকারী সবজি বিক্রেতা। তিনি আন্দোলনে যোগ দেওয়ার সময় তাকে এবং ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি উত্তরা এলাকায় গুলি করা হয়েছিল। তার মাথার পেছনে গুলি লেগেছিল, গুলিটা অনেকদিন পর বের করা হয়েছিল, সেই গুলিটা উনি প্রদর্শন করেছেন এবং সেই গুলিটা জব্দ যে করা হয়েছিল সেই জব্দ তালিকার সাক্ষী একজন এক্সামিন হয়েছে। আর একজন সাক্ষী যেটা দিলেন এটা হচ্ছে খুলনায় আন্দোলনকারী, অর্থাৎ 4 আগস্ট আন্দোলন চলার সময় মেয়রের বাড়ির সামনে, নগর ভবনের নিকটবর্তী মেয়রের বাড়ির সামনে প্রথমে পুলিশ আত্মসমর্পণ করে, আত্মসমর্পণ করার পর পুলিশ চলে যায়, কিন্তু ওনারা যখন চলে যাচ্ছিলেন বা দাঁড়িয়েছিলেন হঠাৎ করে অতর্কিতে পুলিশ তাদের উপর আক্রমণ করে। এই ছেলেটা তার যে জখম, শটগান দিয়ে গুলি করলে তার পিঠে অসংখ্য গুলি আছে, সে অনুমান করছে যে সেই গুলির সংখ্যা 500-র বেশি হবে। ওই সময় সে চিকিৎসা পায় নাই। তার পিছনে যে বড় গুলিটা ছিল উইদাউট মানে কি বলে অ্যানাস্থেসিয়া প্রয়োগ ছাড়াই, তাকে অজ্ঞান না করেই, অপারেশন থিয়েটারে না গিয়েই তার পেছন থেকে হাত দিয়ে এটা বের করা হয়েছিল এবং অন্যান্য কারণে তার চিকিৎসা ব্যাহত হয়েছে। পরবর্তীতে তাকে খুব যশোর সিএমএইচে চিকিৎসা দেওয়া হচ্ছিল। এখন তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন আছেন, সেইখান থেকে চিকিৎসা নিয়ে সাক্ষী দিতে আসছেন। যে তিনজন সাক্ষী দিয়েছেন তার একজন হচ্ছেন জব্দ তালিকা, আপনাদেরকে বলেছি, এবং যে দুজন সাক্ষী এখন বক্তব্য দিলেন তারা তাদের এই ঘটনার জন্য যারা দায়ী, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তারপরে তালুকদার আব্দুল খালেক, পুলিশ কমিশনার খুলনা, অর্থাৎ যারা এই ঘটনার জন্য দায়ী সকলের বিচার দাবি করেছেন, শাস্তি দাবি করেছেন। ট্রাইব্যুনালের সিদ্ধান্ত আমরা আমাদের মত দিয়েছি, আমাদের সাথে মতের সাথে ট্রাইব্যুনাল একমত হননি, ওনারা ওনাদের মতো সিদ্ধান্ত দিয়েছেন। বিষয়টা হচ্ছে এটা আইন, ট্রাইব্যুনাল বিচার করবেন, ট্রাইব্যুনাল তার সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার রাখেন, ট্রাইব্যুনাল সিদ্ধান্ত দিয়েছে। আমরা এই মামলার প্রমাণের জন্য যতগুলো সাক্ষী দরকার ততগুলো সাক্ষীকে উপস্থাপন করব। আমরা ৮১ জন সাক্ষীর তালিকা এখানে দিয়েছি। আইনে আমাদের অতিরিক্ত সাক্ষী দেওয়ারও সুযোগ আছে। আমরা আশা করছি যে ম্যাটেরিয়াল উইটনেস আয়োর বাদে, অর্থাৎ তদন্তকারী কর্মকর্তা ছাড়া অন্যান্য সাক্ষী আমরা আশা করছি যে আমরা আগামী মাসের মধ্যে, না হলে পরবর্তী মাসের ফার্স্ট উইকে উপস্থাপন কমপ্লিট করতে পারবো। প্রসিডিওর যেটা, সেটা হচ্ছে যে ওনারা সাক্ষ্য গ্রহণের যে কোনো পর্যায়ে চার্জ হিয়ারিং, অর্থাৎ চার্জ যেদিন অর্ডার দিবেন সেই দিন থেকে সাক্ষ্য গ্রহণের যে কোনো পর্যায়ে, অর্থাৎ বিচারের যে কোনো পর্যায়ে যে কোনো আসামি তার বিরুদ্ধে আনিত অভিযোগ স্বীকার করার পর আদালতের কাছে অ্যাপ্রুভার হওয়ার, ক্ষমা প্রার্থনা করে রাজসাক্ষী হওয়ার প্রার্থনা করতে পারেন। সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার সম্পূর্ণ ট্রাইব্যুনালের। কোনো কোনো রিপোর্টে আসছে ৪৭টা ডিস্ট্রিক্টে ঘটনা ঘটেছে, কোনোটা আছে ৫৪টা ডিস্ট্রিক্টে। এইখানে সারা দেশের যে ঘটনাবলী সমন্বয় করে যে সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হচ্ছে আমাদের দায়িত্ব, প্রসিকিউশনের দায়িত্ব হচ্ছে এটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক যে অপরাধটা সংঘটিত হয়েছে এটা আদালতের সামনে বা ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করা। এইটা যেদিন আমরা মনে করব যে হ্যাঁ, আমাদের পক্ষ থেকে আমরা আমাদের দায়িত্ব পালন বা এই মর্মে যাবতীয় সাক্ষ্য উপস্থাপন করতে পেরেছি, সেই দিন এটা আমরা সাক্ষ্য গ্রহণ সমাপ্ত করব। সেটা আন্দাজ আপনাদেরকে দিলাম। আমরা আশা করছি আগামী মাসের মধ্যে আমরা ম্যাটেরিয়াল উইটনেসগুলা তদন্তকারী কর্মকর্তা ছাড়া অন্যান্য সাক্ষী শেষ করতে পারবো। কাকে ক্ষমা করা হবে বা কাকে ক্ষমা করা হবে না, এই সিদ্ধান্তটা সম্পূর্ণ ট্রাইব্যুনালের, এবং শুধুমাত্র উনি একটা কন্ডিশনাল অর্ডার দিয়েছেন, জাজমেন্ট দেওয়ার সময় উনি সিদ্ধান্ত নেবেন। কিন্তু এইখানে যেটা বিষয় হচ্ছে যে একজন অপরাধী বা একজন অভিযুক্ত যদি ক্ষমা পায়, তার মানে এই নয় যে তার অধস্তন সকলেই ক্ষমা পেয়ে যাবে। এইরকম এটা আইনের কোনো বিধান নয়।